নবম ও দশম শ্রেণী আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি যেখানে যে অবস্থা আছে অনেক অনেক ভালো আছেন তোমরা, আমি ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তো প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের কাছে আবারও ফিরে আসলাম সেই পরিমিতির চতুর্ভুজ সংক্রান্ত যে তথ্যগুলো রয়েছে। আজকে আলোচনা হবে একটি সামান্তরিক এবং একটি রম্বস নিয়ে। তো আজকে সামান্তরিক সম্পর্কে অনেকের ধারণা আছে এবং রম্বস সম্পর্কে ধারণা আছে, তারপরে কিন্তু আজকে শুধুমাত্র এই দুটি চিত্রের ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব। তো আমাদের যে সামান্তরিক আছে, আমরা যদি আর্ট করি এভাবে, দেখো এই যে একটু ভাঙা করে দিলাম এ বি সি এটা কর্ণ। তো প্রিয় শিক্ষার্থী, এখানে মূলত আমাদের এই বাহুটার সমান আছে কি এই বাহুটা, আবার এই বাহুর সমান আছে এই বাহুটা, কিন্তু এখানে কোনো কোণই সমকোণ নয়, এখানে কোনো কোণই সমকোণ নয়। একটা আয়তক্ষেত্রের সঙ্গে কিন্তু এর একটা বৈশিষ্ট্যের মিল রয়েছে। যেমন আয়তক্ষেত্রের ক্ষেত্রে বলছিলাম যে ওরও বিপরীত বাহু সমান, কিন্তু ওখানে বলা আছে প্রত্যেক কোণ সমকোণ। কিন্তু এখানেও কি ওর যে বৈশিষ্ট্য, প্রধান বৈশিষ্ট্য রয়েছে যে বিপরীত বাহু সমান, এটা ঠিক আছে, কিন্তু এর কোনো কোনো সমকোণ না, কারণ আমরা এগুলো কি সামান্তরিক, কারণ এর নাম হবে কি সামান্তরিক। তো এগুলো অনেক ছোট ক্লাসের জিনিস, সামান্তরিকের বৈশিষ্ট্যগুলো আমরা আগে জেনে জানছিলাম। তবে হ্যাঁ, যারা এখনো জানোনি তারা ছোট বইগুলো খুঁজে নিয়ে পড়ে নিবা, অনেক ভালো হবে। তো আমরা শিখবো কি তাহলে এই আয়ত, এই সামান্তরিকের আমি কি শিখবো, এই সামান্তরিকের ক্ষেত্রফল। এক নম্বর সূত্র হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্র ভূমি গুণন উচ্চতা বর্গ একক। তো প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে সামান্তরিক ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা। এখানে মূলত সামান্তরিক কিন্তু উচ্চতা থাকবে, সেটা হচ্ছে এরকম উচ্চতা থাকবে এবং এর একটা ভূমি থাকবে। সুতরাং ভূমি এবং উচ্চতাকে গুণ করলে আমরা কি পাবো, সামান্তরিকের ক্ষেত্রফল পেয়ে যাবো। তো এভাবেই যেহেতু সামান্তরিকটা আয়তক্ষেত্রের সাথে সম্পর্ক রয়েছে, যেমন আয়তক্ষেত্রের কর্ণ কি শিখেছিলাম আমি, রুট ওভার দৈর্ঘ্য স্কয়ার যোগ প্রস্থ স্কয়ার, এবং পরিসীমা কি শিখেছিলাম 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। হ্যাঁ, তো এখানে কিন্তু আমাদের এই সামান্তরিকের ক্ষেত্রে কিন্তু ওই একই জিনিস হবে যে সামান্তরিকের পরিসীমা হবে 2 ইন্টু ভূমি স্কয়ার দৈর্ঘ্য স্কয়ার। আসলে ওটা কোনো মেজর বিষয় না, কারণ অনেক সময় প্রয়োজন হয়, তবে সামান্তরিকের সঙ্গে একটা মিল রয়েছে।
সেই আয়তক্ষেত্রের। আয়তক্ষেত্র যেমন শিখছি, আয়তক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখন সমযোগের পরিসীমা কি হবে? 2 ইন্টু ভূমি স্কোয়ার যোগ উচ্চতা স্কোয়ার, ঠিক আছে? তো এরপরে আমরা কিন্তু আজকে শিখবো রম্বস। রম্বস সম্পর্কে আমাদের অনেকের ধারণা আছে। রম্বসটা খুব একটা মজার জিনিস, রম্বস। হ্যাঁ, এই যে রম্বসটা দেখো, আমরা এই বাহু এই বাহু যতটুকু আছে, আবার এই বাহু ততটুকু দিলাম। হ্যাঁ, এই এটা হচ্ছে রম্বস। নাম দিলাম এ বি সি। এখানে প্রত্যেকটা বাহু সমান আছে, রম্বসের প্রত্যেকটা বাহু সমান, কিন্তু কোনো কোনো সমকোণ নাই। কিন্তু এখানে কিন্তু এই রম্বসের একটা বৈশিষ্ট্য রয়েছে বর্গের, আবার বর্গের মধ্যে বলা আছে যে প্রত্যেক বাহু সমান, রম্বসেরও প্রত্যেক বাহু সমান। আমরা রম্বসের কিন্তু কি কোনো কোনো সমকোণ নয়, কিন্তু বর্গের প্রত্যেক কোণ সমকোণ। তো প্রিয় শিক্ষার্থী, আজকে যদি আমি রম্বসের ক্ষেত্রফল দেই, যে রম্বসের ক্ষেত্রফল কি, রম্বসের ক্ষেত্রফল হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, হাফ গুণন কর্ণদ্বয়ের, অর্থাৎ আমি যদি কর্ণ এই এসি মনে করি যে এসি একটা কর্ণ, আবার বিডি একটা কর্ণ, যদি এই কর্ণদ্বয়ের মান আমি পাই তাহলে আমি এটাকে এইভাবে লিখতে পারি হাফ, হ্যাঁ, এসি গুণন হাফ ইন্টু এসি গুণন বিডি, অর্থাৎ এই দুটি কিন্তু কর্ণ, অর্থাৎ এই দুটি কর্ণ, তো এটা হচ্ছে বর্গ একক। অবশ্যই ক্ষেত্রফলটা বর্গ দ্বারা লিখতেই হবে, বর্গ লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আজকে কিন্তু আলোচনা মূল বিষয় ছিল সামান্তরিক এবং রম্বস নিয়ে। আমরা মোটামুটি সামান্তরিক এবং রম্বসের ক্ষেত্রফল আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা বহুভুজ এবং ট্রাপিজিয়াম সম্পর্কে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আবারও সালাম শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।